মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে কিভাবে আমি জ্যাম বানাই তার রেসিপি। আসুন দেখে নিই। আমি এখানে 4টে পাকা আম ভালো করে স্ম্যাশড করে নিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমের রসগুলো দিয়ে দিলাম। এখানে আমি আমটা একবারে মিহি করে দিইনি, একটু দানা দানাও আছে। আমটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে আমের যে জল ছিল সেটা শুকিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এইবার এতে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমার এখানে 4 কাপ আম ছিল, আমি 2 কাপ চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। চিনিটা জল ছাড়বে, এই অবস্থায় গ্যাসের আঁচ মিডিয়ামে রাখব। অনবরত নাড়তে নাড়তে দেখা যাবে যে এরকম ফেনা ওঠা শুরু করেছে। আর কড়াইয়ের গা ঘেঁষে কিন্তু নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে যখন ফেনাটা উঠে আসবে তারপরে কিন্তু আবার গ্যাসের আঁচটা লোতে নিয়ে যেতে হবে। এইভাবে নাড়িয়ে যেতে যেতে একসময় এই আমের কালারটা বেশ ডিপ হয়ে আসবে। চিনির ক্যারামেলাইজেশনের জন্যই এই এত সুন্দর কালারটা এসছে। জলও শুকিয়ে গেছে আর আমের এই জ্যাম রসটা অনেকটা শুকিয়ে প্রায় গাঢ় হয়ে এসছে। ঠিক খুন্তি দিয়ে তুললে একটা স্বচ্ছ জ্যামের মতো ভাব আসে। জ্যামটা কোনোদিন চামচ দিয়ে তুলে দেখবেন, দেখবেন একটা স্বচ্ছ ভাব থাকে, একটু কিন্তু লিকুইড ভাব থাকবে, যাতে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের বয়েমে ঢাললে সেট হয়ে যায়। গ্যাস বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল মিষ্টি আমের জ্যাম। পাউরুটি বা রুটির সাথে উপভোগ করুন সুস্বাদু মিষ্টি আমের জ্যাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।